আধুনিক প্রযুক্তির গাড়ি, ইউনিক ডিজাইন আর গ্রাহকদের জন্য অসাধারণ অফার নিয়ে ডানকুনির মৃগালার মনবেড়ের ওল্ড বেনারস রোডের পাশেই আজ উদ্বোধন হয়ে গেল SK AUTO-র। প্রথম দিনেই আমরা দেখতে পাচ্ছি যে এত সুন্দরভাবে জাঁকজমকভাবে সাজানো হয়েছে। আর এখানেতে আপনারা পেয়ে যাবেন সমস্ত রকমের গাড়ি একই ছাদের তলায়। তো চলুন, দেরি না করে আমরা ভেতরে দেখে নিই কেমন রয়েছে এনাদের কালেকশন ও কি কি আছে। প্রথম দিনে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে শোরুমকে। আর সাথে আমরা দেখতেই পাচ্ছি এখানে কিন্তু রয়েছে বিভিন্ন রকমের গাড়ি থেকে শুরু করে স্কুটি, এছাড়াও আপনারা পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটিও। আর বিভিন্ন কোম্পানির গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন এই একই ছাদের তলায়। সাথে সাথে কেনাকাটির সাথে পেয়ে যাবেন আপনারা কিন্তু আকর্ষণীয় উপহার, যেমন হেলমেট বা সিট কভার। শুধু তাই নয়, এখানে আপনারা পেয়ে যাবেন লাকি ড্রয়ের মাধ্যমে আর ফ্রিজ জেতার কিন্তু সুযোগ। আর এই সুযোগ থাকছে পুরো এক মাস পর্যন্ত। শুধু তাই নয়, এখানে কিন্তু যে কেনার পরেও পুরো এক সপ্তাহের মধ্যে এনারা যেমন বলছেন যে এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনারা আপনাদের গাড়ি উইথ নাম্বার প্লেট আপনারা পেয়ে যাবেন।
এটা তো খুবই আনন্দের কথা। ছেলেরা বড় হোক, আরো ভালো করে ব্যবসাটা বাবা যেটা করে দিয়ে গেছে তার থেকে আরো বড় ব্যবসা বাড়াক, এটাই চাইবো, আল্লাহর কাছে এটাই প্রার্থনা করবো।
আর এই যে একের পর এক আপনার বিধানসভায় যেভাবে শিল্প আসছে, কাজ আসছে, তো মানে কি বলবেন আপনি?
শিল্প আসছে, এটা তো আনন্দেরই ব্যাপার। কেননা শিল্প এলেই আমাদের এখানকার যারা সন্তান ছেলে আমাদের যারা আছে তারা চাকরি পাবে, তাদের ঘর আরও আনন্দে ভরে উঠবে। তার থেকে শিল্প এলে আমাদের বেকার সমস্যাটাও কমে যাবে।
SK AUTO-র মোবাইলের থেকে প্রথমেই বলি সবাইকে শুভেচ্ছা রইল। আমাদের শোরুমে আপনারা আসার জন্য সবাইকেই আমরা প্রার্থনা জানাচ্ছি। এর সঙ্গে পাশাপাশি জানাতে চাইছি যে আপনাদের যে কাছাকাছি যে মোটরসাইকেল শোরুম পেলেন আপনারা, এর মধ্যে দিয়ে আপনারা প্রতিটা কোম্পানির মোটরসাইকেল এইখানে পাবেন এবং তাতে করে মার্কেট প্রাইস আপনারা দেখেই এখান থেকে ক্রয় করিবেন এবং অন্য শোরুমের থেকে যাচাই করে গাড়িটা নেবেন। যে কোনো কোম্পানির যে কোনো মডেলই আপনারা অ্যাভেলেবেল পাবেন এবং SK AUTO আপনাদের সঙ্গে সবসময় গাড়িটা সার্ভিস দিতে বাধ্য থাকবে। প্রতিটা গাড়িরই ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন, প্রতিটা গাড়ির ওয়ারেন্টির সঙ্গে আপনারা গিফটও পাবেন এবং 50টি প্রথম গাড়ি ক্রয় করিবার সাথে সাথে ফ্রিজ এবং ওয়াশিং মেশিন একটা গিফট থাকবে, আপনারা সেটা লাকি ড্রয়ের মাধ্যমে পাবেন সকলেই।
পেট্রোল গাড়ি সাথে
পেট্রোল গাড়ির পাশাপাশি আপনার ব্যাটারি গাড়িও পাবেন। 35,000 থেকে স্টার্ট আছে, যেটার মধ্যে 1 বছর ফুল ওয়ারেন্টি। আপনার যেখানে ব্রেকডাউন হয়ে যাবে গাড়ি রাস্তার মধ্যে রানিংয়ে ফোন করবেন, সেখানেই লোক চলে যাবে, গাড়ি সার্ভিস পেয়ে যাবে। এবং 1 বছর ফুল ওয়ারেন্টি, একটা সুইচ বা লাইট কেটে গেলেও আপনারা ফুল পাবেন। একটা লাইট কেটে গেলো, গাড়ি পাঞ্চার হয়ে যায় যদি রাস্তায়, সেটা আপনাকে সার্ভিস দিতে হবে। একটা হ্যাঁ, ইএমআই সিস্টেম আছে, অবশ্যই ইএমআই পাবেন,
ইএমআই সিস্টেম আছে?
আচ্ছা, একই ছাদের নিচে কি সেল এন্ড সার্ভিস দুটোই পাওয়া যাবে?
সবই পাবেন। সেলস যখনই হচ্ছে মানে সার্ভিসটাকে দিতেই হবে।
আর সমস্ত গাড়ির কি স্পেয়ার পার্টস কি অ্যাভেলেবেল হবে নাকি?
হ্যাঁ, স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল হবে, হয়তো দু একদিন দেরি হবে। অর্ডার দিলে যে গাড়িটা অ্যাভেলেবেল থাকবে না সেটা অর্ডারের বেসে পাবে।
কি বলবেন যারা নতুন বাইক প্রেমী ভাবছে নতুন বাইক কিনবে তাদের উদ্দেশ্যে?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, অনেক শোরুমেই ঘুরেছেন, SK AUTO-তে ভিজিট করুন। SK AUTO-র যে অফার আছে সেই অফারটা আপনারা কালেক্ট করুন এবং উপভোগ করুন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে পাপ্পু পান। আমার দীর্ঘ 15 বছরের অভিজ্ঞতা মোটর সাইকেলে। এটা আমার বন্ধু ওপেনিং করছে, আমি গেস্ট হিসাবে এসেছি। এনারাই দুজনে মিলে আপনাদেরকে সার্ভিস দেবেন।
আসসালামু আলাইকুম। সকল মানুষকে SK AUTO-র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। তা সকল মানুষের কাছে আশা করব আমার সাথে সাথ দেবার আশা করব। হ্যাঁ, সকল মানুষের কাছে এটাই আহ্বান করব, আপনারা আসুন, কিনুন আর নাই কিনুন, এসে দেখুন এখানে কি কেমন কি সার্ভিস আমরা দিতে পারি, এটাই।
একই জায়গায় সব ধরনের বাইকের মানে কোম্পানি কেন নিবেন?
কীরকম ব্যাপার হচ্ছে, আপনার সমস্ত কাস্টমার সকলের একটা চয়েস আছে, ঠিক আছে? সেই চয়েসের ভিত্তিতে মনে করুন যে ফেরত না যায়, তাকে যেন আমি দিতে পারি এবং তার পাশে আমি থাকতে পারি, এটাই।
সব রকমের গাড়ি
এই জন্য আরও কিছু ইউনিক আইটেম নিয়ে আসবো এই বলে
ই ভেহিকেল রয়েছে, মানে ইলেকট্রিক গাড়ি রয়েছে।
হ্যাঁ, ইলেকট্রিক গাড়ি তো আছে, দাদা বলছিলেন ইলেকট্রিক গাড়ি আছে, আরও বিভিন্ন রকম গাড়ি ঢুকবে।
গাড়ি
তাদের উদ্দেশ্যে, তাদের জন্য আর কি শুভেচ্ছা রইল, অভিনন্দন। এসে ঘুরে যান, ওই তো বললাম এসে ঘুরে যান, কিনুক আর নাই কিনুক, আমার শোরুমে এসে ঘুরে যান।
আচ্ছা, এখানে এই শোরুমের নাম এন্ড অ্যাড্রেসটা কি বলবেন?
নাম ওল্ড বেনারস রোড, মনবেদ, মেঘালা, ডানকুনি, SK auto, Hooghly. আমার নাম SK Shamim, কোম্পানির অনার।
আপনি এখানকার প্রথম গ্রাহক, আপনি প্রথম কিনেছেন, তো কেমন লাগছে আর কি কিনেছেন আপনি?
আমি সাইন এসপি গাড়িটা নেওয়া হয়েছে, খুবই ভালো লাগছে, খুবই সুন্দর এলাকা, খুব সুন্দর পরিবেশটা আরও ভালো লাগছে।
আপনি যেটা কিনেছেন এছাড়াও আপনি অন্য কালেকশনও দেখেছেন, তো সেই কালেকশনগুলো কেমন লাগলো?
কালেকশান সবই ভালো, আমার তো একটা চয়েসের ব্যাপার থাকে, তো ওই জন্য আমার চয়েসে আমি এটা নিয়েছি। কালেকশান তো আরও ভালো আছে, আরও বড় গাড়ি আছে, আরও অনেক কিছু গাড়ি আছে, তার জন্য এ হচ্ছে না, কিন্তু আমার চয়েস একটা গাড়ি, তো ওই জন্য আমি এই গাড়িটাই নিই।
কেনার কতদিনের মধ্যে আপনি ডেলিভারি পেয়েছেন?
কেনার তো প্রায় 18 দিন হয়ে যাচ্ছে, 18 দিনে বলে আজকে 18 দিন বলে, আজকে উদ্বোধন আছে বলে আমাকে আজকেই দেবে বলেছে। আর আমাদের নিজেদের বন্ধু বান্ধবের মধ্যে, আমাদের একদম আত্মীয়র মধ্যে বলে বললো তুই উদ্বোধনের দিনে গাড়িটা নিয়ে নিস, এই কারণে ডেলিভারি বুকিংয়ের জন্য হচ্ছে না, আজকে মেন হচ্ছে আজকে দেওয়ার জন্যই আমাকে সময় নিয়েছিল।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি কৃষ্ণপুর মোড়লপাড়া থেকে এসেছি, আমার নাম শেখ আবিদ আলী।
আমি এখান থেকে একটা স্কুটি নিচ্ছি, সেটাই আজকে বুকিংয়ের জন্য এসেছিলাম।
কালেকশন দেখে কি বলবেন?
হ্যাঁ, কালেকশন খুব ভালো, এনাদের বিহেভিয়ারও খুব ভালো, ওভারঅল সব কিছুই খুব ভালো।
আপনি কতদিনের মধ্যে এটা পেয়ে যাবেন?
আমি বুকিংয়ের ওয়ান উইকের মধ্যেই পেয়ে যাব। ভালো। আমি আসছি চামরাইল থেকে। আমার নাম পৃথ্বীশা।
যেমনটা আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলে জানতে পারলাম, এখানে কিন্তু শুধু যে পেট্রোল চালিত গাড়ি আছে সেটাই নয়, এখানে আপনারা পেয়ে যাবেন ই ভেহিকল, যেটা ইলেকট্রনিক স্কুটি, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর বর্তমান যুগেতে এই ইলেকট্রিক স্কুটির কিন্তু খুবই চাহিদা রয়েছে, আর সেই কথা মাথায় রেখেই কিন্তু এনারা এই ইলেকট্রিক স্কুটিও এখানেতে রেখেছেন। এছাড়াও আমরা গ্রাহকদের সাথে কথা বলে জানলাম যে তারা কিন্তু খুবই সন্তুষ্ট হয়েছে এখানকার সার্ভিসিং নিয়ে, কারণ যে মূল জিনিসটা এরা পাচ্ছেন সেটা হচ্ছে কেনাকাটির পরে কিন্তু এখানেতে সার্ভিসিং, এছাড়াও সার্ভিসিং এর সাথে সাথে কোনো সমস্যা হলে কিন্তু সবকিছুই ওনারা পেয়ে যাবেন এই একই ছাদের তলায়। তাই দেরি না করে আপনারা চলে আসুন তাড়াতাড়ি SK অটোতে। আর এরকম আরো খবর দেখতে চোখ রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।